আর লক্ষণ দেখতে পাই নাই।
হ্যাঁ।
কিন্তু এইটা যখন হচ্ছে তখন সবাই বলছে এটা একটা আত্মা, ওয়ারি আত্মাটা মানে খুব ভাব শাস্তি নিয়ে মারিছে তাকে, সেই ফলেও ঘুরছে।
হুম
মানে প্রস্তুতি নিয়েছি, দেখি যদি সাধুরা কোনো ব্যবস্থা যদি করতে পারে, যদি ঈশ্বর করে, আমরা উপলক্ষ কেবল তার স্মরণ শক্তি নিয়ে আমরা এই রাস্তায় কীর্তন করে ঘুরব।
হ্যাঁ। হ্যাঁ। হুম। কত কদিন?
বারো ঘন্টা মনে করছি, দিনে হোক
বারো ঘন্টা।
এটা হচ্ছে আপনার এই অর্জুনজোড়া গ্রাম বা রাকাব জঙ্গলের মধ্যস্থল অর্জুনজোড়া এবং রাকাব জঙ্গলের যে পথ, হ্যাঁ মাঝামাঝি জায়গা যে আপনারা দেখতে পাচ্ছেন এই তেঁতুল গাছ, তেঁতুল গাছের আপনারা শুনেছিলেন যে নানা রকম একটা আতঙ্ক, সেই আতঙ্কটা এখন অনেকটাই কমে গেছে।
আর রাতে হোক। বাঘাটাড় বাঘাটাড় কুদলুং মাঝামাঝি বাস কমে গেছে।
হ্যাঁ, কিন্তু তবুও এখন শোনা যাচ্ছে যে একটা এখানে সাধুগুরু যাই হোক আছেন, বয়োজ্যেষ্ঠ ব্যক্তি।
গুরু হতে পারি নাই অবশ্য, তবে যাই হোক বাবাজির গুরুদেবের নাম নিয়ে আমরা এখন চলাফেরা করছি।
হ্যাঁ। আচ্ছা, হুম,
তার যা কর্ম দিয়েছে সেই কর্ম অনুসারে আমরা চলি।
আচ্ছা, তো ওনার কাছ থেকে আমরা কিছু বক্তব্য শুনে নেব।
ভূতের ঘটনাটা হচ্ছে যে আতঙ্কটা আমরা করে দিয়েছি
হ্যাঁ।
হিসাবের বাইরে, দুনিয়াটা যে ছড়াই নিয়েছে, একটা মানুষকে ও কিভাবে কি কিছু একটা ঘটিয়েছে না বলছি নাই, এখানে একটা ঘটনা ঘটেছে,
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
হতে পারে কোনো পাই।
একটা মারা গেছে মানুষ, মানে ওকে মারিয়ে দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমাদের এই নিচটাই ওকে টাঙিয়ে দিয়েছিল।
আচ্ছা।
এবার সেইটার আত্মাটা ও ঘুরছে, মন যা বলছে দেখতে পাচ্ছি না কেউ।
হ্যাঁ।
এই জায়গাটাই আমাদের ওইখানে ভাজা ভিজা বিকে আর এখানে আসতেছিল, এবার ঘর যাচ্ছে, রোজেই যায়।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। হুম।
তো সেইখানে আবার এই যে গাড়িটা যেমন, ওর গাড়িটা বলছে বাঁকিয়ে গেল, বন্ধ হয়ে গেল।
হুম। হুম।
বন্ধ হওয়ার পরে এইখানে ধরল, মানে আমাকে যেমন ধরেছে, আমি দেখতে পাচ্ছি না কিছু।
হ্যাঁ, এইখানেই? হ্যাঁ। হুম।
এদিকে বলছে ওদিকে লোকজনও নাই।
হুম।
এবার ওর মুখ দিয়ে শুনি নাই, মানে এই যে ইউটিউবে যেটা দেখা আছে সেইটি ওর সঙ্গে এখনো দেখা হয়নি, প্রতিদিনই আসছে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
তো বলছে এইটা করতে পারে আমখানায় আমাকে ধরেছে, কোনো দেখতে পাচ্ছি নাই।
হুম। হুম।
তো এবার বলছে এইখানেও অনু ছিল, এইখানেও অনু ছিল, আর এই জায়গায় অনু ছিল। ও তখন একটু ভয় ভয় হয়েছে, বুঝতে পারছে নাই। এবার এই এবার ও যখন ছাড়িয়ে দিল, ওই যাচ্ছে, তখন এবার জ্বলন করছে, জামা পরা আছে, এবার সেইখানে দেখছে।
হুম।
তো তখন জ্বলন করছে, এবার ঘর যেতে যেতে এবার ফুলে গেল, দাঁড়া গেল।
হুম।
এবার সেটা আবার কবিরাজ, এবার লোকে সেটা করছে নাচি লেগেছে, ব্যথা লেগেছে।
হুম।
আর এইখানে দুটো মানুষ, আমি নিজের কানে শুনি নাই, তবে শুনছি ও একটু কবিরাজ বটে, মানে মন্ত্রছন্দ জানে, ও প্রতিদিন সকালে ঘুরে, ও ইউটিউবে দিয়েছে নাকি, বলছে এইখানটা আমি বসেছি এই জায়গাটায়।
হুম। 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 হুম।
এবার বলছে এই তুই কি না কেন বসে ঘর যা, এই তুই যা,
কে বলছে ওটা?
দেখতে পাচ্ছে না কিছু, এই শুনতে পাচ্ছে ও, ও যেটা বলছে।
আচ্ছা, কিন্তু বলছে। আচ্ছা। হুম।
এবার তো ওইখানে কেউ নাই। তো বলছে আচ্ছা তো কেন আমি তো কি করছি,
হুম।
হ্যাঁ বলছে তুমি যা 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 তুই যা এখানে যা।
হুম। হুম।
তো বলছে আমি কোনো দেখতে পাইনি, কিছুক্ষণ রহলি।
হুম।
ও তাকে এবার যে মন্ত্র যন্ত্র জানে সেগুলাকে এবার নিজের গাকে সরাসরি করলো।
হুম।
এবার ও গেল, এবার সে কি ও প্রচার করছে। একজন তামিলি বলছে, বলছে এতটুকু বাচ্চা, দমে চুল, সরু সরু ঠ্যাং, এই পাগুলো আমাদের আগে দিয়ে আর পিছন দিয়ে, এইভাবে ও লোকটাকে বলে দিচ্ছে, আর কেউ দেখতে পাচ্ছে না।
হুম। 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 আচ্ছা।
আমাদের গাঁয়ের একজন তরকারি বিকে, আমাদের আশেপাশের গাঁয়ের লোকে, সেইখানে বলছে, বলছে ওকে নুচে দিয়েছে আমাদের দুয়ারে বটে বাগাটাড়ি,
হুম। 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 আপনার বাড়ি কোথায়? বাগাটাঁড়া।
বাগাটাড়ি।
হুম।
এবার বলছে ওখানে চলে গেছে নাকি?
হুম।
বলি হ্যাঁ বাবা, তুই যে আলিস, ও তার আগে তরকারি বিকে ঘর ঢুকলো আর না চলে গেছে।
হুম। হুম। হুম।
বলি তাহলে লোকে কত কি বলছে?
হুম।
বলছে বলছে দাপাং শুনলি যে সৌরভ আমাদের বাসটা চলে, বলছে ও চোখগুলো কানা হয়ে গেছে।
হুম। হুম।
তো বলি হ্যাঁ নুনু, ও যে টাইম একদম কে ফেল করে নাই,
হ্যাঁ,
তাইলে তো ফের টাইম হারে তো ড্রাইভার ছাড়া তো গাড়ি চলবে না। এবার অন্য যদি, হ্যাঁ অন্য যদি ড্রাইভার দেয় তাহলে সেই ড্রাইভারটা ওর মায়া ছেলে ছাড়বে যে ওই ভূতটা ওইখানে ও একটা ড্রাইভারকে চোখগুলা নষ্ট করলে তোকে যেতে হবে নাই, আমার পয়সার দরকার নাই, তুই নিজের মায়া ছেলে না থাক, ঘরে পড়ে থাক।
চলবে না, আর অন্য ধারে ঢুকে যেত। হুম। হুম। হুম।
কই আজ পর্যন্ত তো সেটা শুনি নাই, টাইম তো ফেলবে কর নাই বাসটাই কবু, তাইলে এটা কি করে হইলো?
আচ্ছা।
বলি তো ওই ওই বাস ড্রাইভারটাই চালাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এমনি আতঙ্কা যে মানে যে মানুষ বলে চলছে, এইটাই দমে ভয়।
হ্যাঁ।
আমাদের স্কুল যাওয়া ছেলে বন্ধ হয়ে গেছে ডরে ভয়।
হুম। হ্যাঁ।
এবার এইখানে দুটা সিভিক বসছে শুনছি, ওই যে ইউটিউবে নিয়েছে সেই দিনলে ওরা কিছু নমুনা না পাওয়াতে, তো বাতাসের কি নমুনা পাবে বাবু বৈজ্ঞানিক কেউ পাবো নাই।
হ্যাঁ। হুম। না,
তো সেইখানে ওরা এইখানে বসে যেতে এখন দেখতে পাচ্ছি না। তবে যাই থাকে স্কুলের ছেলে যখন যাচ্ছে আসছে সেই ততক্ষণ
আচ্ছা আচ্ছা, সিভিক থাকে এখানে?
এইখানে থাকে।
আপনি দেখেছেন?
আমি নিজে দেখিনি, শুনছি ওরা আসে, আমাদের গাঁয়েরই ছেলে।
আচ্ছা আচ্ছা। আর আপনি যেটা বললেন যে যার সাথে সে কথা হতে ছিল, ও কোন গ্রামে?
এই অর্জুন জোড়া, অভয় মাহাতো, অভয় মাহাতো এইখানে বসে সকালেই কোনোদিন রোজুর দিয়ে ঘুরে, কোনোদিন চিরমাচ্ছা যায়, কোনোদিন আমাদের এইটা দিয়ে ঘুরে, কোনোদিন এইটা দিয়েই ঘুরে
কি নাম ওর? অভয় মাহাতো। আচ্ছা, উনি এটা বসে রয়েছিল। হ্যাঁ। হুম। হুম।
কি ব্যাপার কি?
ভোর।
হুম।
ওই বলছে ভূতের ব্যাপার, তো সেই বলছে কি কি শুনছি আমরা সেইটাতে বলি বাবা আমরা
এই ভূতের ব্যাপার ইয়ারা কি জানে? এখানে এসে ইহা করতে আসে, আনলে ফান ইহা করে দিছে।
উঠে উঠিলে উঠিলে সুবিধা আছে।
কি ওইটা লোড হচ্ছে, লোড হচ্ছে তো, তবে ছেলে এলাকা দড়া করা বাদে।
এই যে মানুষ এগুলো আসলো, হ্যাঁ হ্যাঁ তো লোড হচ্ছে হোক, আমি যাব আর কোন দিন ডোরা কর, সেই ডোরা করাটা আমি বন্ধ করছি। এই এই ভাষাটা বলিও না।
হ্যাঁ, তাহলে ওইটা লাগাই আমার ফোন করে না।
হ্যাঁ আর তো কাকু কিছু কর নাই।
হুম।
এত যে মানুষ যাওয়া আসা করছে, বহু দূর দূরে মানুষ আসা যাওয়া করছে,
হ্যাঁ,
হুম।
তারা আসতে চাইছে নাই,
কিছু নাই
হ্যাঁ
একটা
এখানে, কিছু নাই, কিছু নাই।
হুম।
এই টেম্পো আসতে চাইছে নাই
হুম।
না না না,
ভয়ে। তাইলে আমাদের জন্য আমরা বলি সেই ভাষাটা
হুম। হুম। হুম।
হ্যাঁ হ্যাঁ
যে বিরাট ভূত, তো কোথায় ভূতটা?
হুম।
হ্যাঁ।
হুম।
এই ঘটনা ঘটছে, লোড হোক আছে, মানে প্রস্তুতি নিয়েছি।
হ্যাঁ
দেখি যদি সাধুরা কোনো ব্যবস্থা যদি করতে পারে, যদি ঈশ্বর করে, আমরা উপলক্ষ কেবল তার স্মরণ শক্তি নিয়ে আমরা এই রাস্তায় কীর্তন করে ঘুরব।
হ্যাঁ হুম কত কদিন?
বারো ঘন্টা মনে করছি, দিনে হোক আর রাতে হোক।
বারো ঘন্টা। আচ্ছা।
এবার কবে করবে সেটা সবাই একটু বসবো। তবে আজ এখন বিয়া করে গেছে, বলছি ওইখানে ঘুরেলি তারপরে মতামত করবো।
হ্যাঁ। আচ্ছা, কীর্তন না।
আমরা আট দশজন নিয়ে ঘুরব, কারণ এখানে লাইট নাই, সেই মনে হচ্ছে কোনটা করে বা দিনে ঘুরে না রাতে ঘুরে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
এটা বলি আমি জড়াত করে বলছি এটা কর।
আচ্ছা, ওটা ওটা হুম হুম
আমরা বই থেকে যা শুনে আসছি, যখনই যেখানে নাম হবে সেখান থেকে এক সত্যি হবে।
হুম
ব্যঙ্গ আছে যে সেই জায়গার মধ্যে তিন মাস যে দুষ্কৃতি নিয়ে জীবগুলার হয়েছে তারাকে সরব বুঝতে হবে।
হুম হুম আচ্ছা।
সেই ফলে আমরা এগুলো করছি, এটা খরচটা করে কি লাভ আছে?
হুম। তো আপনাদের, হ্যাঁ, আপনার তাহলে কটা গ্রাম আপনারা এরকম ইয়া নিয়েছেন, এই যে উদ্যোগটা যে হরিনাম আপনারা ঘুরবেন?
এটা এখন সদ্য বুঝতে পারছি যে এখন একলাই তারাকে বলা, শুধু একলাই বাগানের একজন এই মানুষটাই, তারাকে বলে তাদের কাছে আরাধনা নিয়ে তাদের কাছে বলে সে যদি দাঁড়ায় তাহলে পারবো, একা পারবো না।
একটা গ্রাম? ও, একজনেই? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
কারণ একাই চেষ্টা করতেছিলি যে আমি একাই করবো, বাঁচবো বাঁচবো মরবো মরবো।
হ্যাঁ হ্যাঁ
এবার সেটা দেখছি আমি কি পেশাব করবো না, আমার কি ওই বারো ঘন্টার মধ্যে পায়খানা হবে না?
হ্যাঁ অবশ্যই।
তাইলে একাই কি আমি পারবো? তাইলে তো নাম সেখানে বন্ধ হবে।
হ্যাঁ।
সেই জন্য আমি আট দশটা লোক খুঁজছি।
হ্যাঁ, নামটা?
কোকিল মাহাতো বাঘাটায়
বাড়ি? বাগাটান। আচ্ছা, তো আপনার তাহলে এই যে যেটা বলছেন, আপনিও যেটা বললেন যে আত্মা, আত্মা বলে তাহলে কিছু আছে?
দেখতে পাই নাই বাবা, শুনি যেটা, মানে লোকে যেটা বলছে আমি দেখতে পাইনি আত্মার মরা জিনিসটার কোনো আর লক্ষণ দেখতে পাই নাই।
কিছু শুনি। হ্যাঁ।
কিন্তু এইটা যখন হচ্ছে তখন সবাই বলছে এটা একটা আত্মা, ওয়ারি আত্মাটা মানে খুব ভাব শাস্তি নিয়ে মারিছে তাকে, সেই ফলেও ঘুরছে।
হুম।
কিন্তু আজ পর্যন্তই কিন্তু আরও গাদা মানুষ মরেছে, আরও গাদা মানুষ তুলিয়েছে, এদিকে আছে এদিকে আছে ওপারেও আছে, কিন্তু আজ পর্যন্ত এটা হয়নি।
আচ্ছা, আত্মা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হচ্ছে কেন? তাইলে কিছু একটা ঘটেছে। আর আমাদের যে এখানে বুড়া বাবা আছে, মানে আমাদের এটা গাড়ালয় চিড়কার থেকে আসছে, এই যে বাসামটা এইখানে যেটা এই মাঝে মাঝে চিড়কার থেকেও আপনা আপনি নিজে এসে উঠেছে
হ্যাঁ হ্যাঁ। কোনটা? চিড়িকা থেকে কী করে এসেছে? আচ্ছা, গাড়ালয় ঠাকুর।
গাড়ালয়।
আচ্ছা, ওটা কতদিন আগের?
তো সেইখানে আবার পূজা হয়। এই বুড়া বাবা আমরা স্মরণ করি,
হ্যাঁ
আমরা শান্তি পাই, ঘর থেকে পাই, বাইরের থেকে পাই, রাস্তায় আমাদের কিছু কোনোদিন ঘটে নাই।
হ্যাঁ।
এটা ঘটছে কি করে?
হুম।
তাইলে কিছু একটা আমাদের দোষ হয়েছে।
হ্যাঁ।
তাহলে সেই দোষটাকে ধরো সব মানুষই তো আমরা সমানভাবে থাকতে পারি নাই, কেউ দোষও করছি আর সেই দোষটাকে কেউ ক্ষমাও করছে।
না। হুম।
সেই সাধুরা দেখছি যে সাধুদের কাছে সেইটুকু পথ আছে, যদি ঈশ্বরের দয়া জন্মে তা কর্মটা তো করে চলতে হবে।
আচ্ছা আচ্ছা। অবশ্যই।
এটা নিয়ে মনে মনে আছি। তো দেখি এবার কতদিনকে সেই আশা পাই পাঁচজনের মানে মনোভাব।
আচ্ছা আচ্ছা। তো ওনার যে বক্তব্য আমরা শুনতে পেলাম, সেই বক্তব্যের মধ্যে উঠে আসছে যে এখানে কিন্তু আমরা বিজ্ঞান যে যুক্তিবাদী আসছেন, ওনারা বলেছেন যে মানুষ মারা যাওয়ার পর কিছু থাকে নাই, কিন্তু ইনারা বলছেন যে না, একটা আত্মা কিন্তু এখনো ঘোরাঘুরি করছে আর কি। তো সেটাই দাবি করছেন নাকি?
দাবি করা নাই, লোকের মুখে শুনছি, আমরা দেখতে কিছু পাই নাই, আর আমরা মনোভাবও রাখি নাই যে মারা যাওয়ার পরে তার একটা কিছু ঘুরে, সেটার ব্যবস্থা আছে, যা যা বই থেকে শুনি যমরাজ নিয়ে যায় ওখানে থেকে, এবার ঘুরে ও জীব করে পাঠায়।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার কি আমরা করে রয়েছি সেরকম যে ওর পাপ অনুযায়ী কি পাবে সেই অনুযায়ী উহাকে ঘুরে সেই জীব।
হুম
আজ পর্যন্ত একটা মানে এক উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন তা অক্ষরের মধ্যে বহুত বৈজ্ঞানিক এখন হয়েছে আগের থেকে, বলি কি নাই?
হুম
এখন এখন একটা অক্ষর বাড়াতে পারল নাই,
কোনটা?
ক ও আ ক খ যেগুলো আছে, বটে কি নাই, বা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ, কিন্তু কমাছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ যেগুলো আছে। আচ্ছা আচ্ছা, কমা আছে।
বর্ণ পরিচয় কমাছে, কোনোটাই ক্ষয় মধ্য দিয়েছে আর কোনোটাই দেয় নেই।
হ্যাঁ হুম আচ্ছা
বৈজ্ঞানিক বহু বড় আগের থেকে হয়েছে এই জিনিসগুলো, আমাদের এগুলাই ছিল না, ছিল এগুলা মুনি ঋষিদের কাছে।
হুম
এই যে যেগুলা লিছ মোবাইল যেটা আমরা এই কিনলে এখন কলকাতা যত বিদেশ থাক গল্প করছি, এটা ছিল মুনি ঋষিদের কাছে তপস্যা যারা করত।
আচ্ছা, মুখের কথা ছিল। হ্যাঁ আচ্ছা
এখন সেইটা মানুষ সেইটাকে বাইর করে করে এখন আমাদের প্রত্যেক হাতে যার যেটা দরকার আমরা পাচ্ছি।
হুম আচ্ছা আচ্ছা, মানে আপনি যে কথাটা বলছেন যেটা এটা আপনাদের বইয়ের কথা, যেটা হয়তো আপনারা পড়েন বা সেরকম কথা, সেই কথাকেই বলছে, যেটা মানে কি বলে চিরাচরিত কথা একটা বলে আসতো যে মৃত্যুর পর আমরা ইয়া যাই স্বর্গে, যেটা লাভ করি নাকি, সেই কথাটা আপনি বলতে খুঁজছেন।
এটা শোনা যায় যেটা যেটা আমাদের এইখানে থাকার অধিকার আর নাই।
হুম আচ্ছা আচ্ছা
এবার যমরাজ তাকে নিয়ে যাচ্ছে, এক একটা তো পদে আছে।
হ্যাঁ
মা সরস্বতী বিদ্যার জন্য ভাত দিয়েছে, গঙ্গা দিয়েছে জলের ভার, নারায়ণ দিয়েছে মানে আমাদের জীবকে যাহা কিছু জীবকে সেবা শান্তি ভালোভাবে রাখার জন্যে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো আপনি যেটা বলছেন তাহলে তো বিজ্ঞান মঞ্চ থেকে সেদিন এসেছিল রাত্রিবেলা, আপনি ছিলেন, শুনেন না কিছু কথা?
নাই শুনি শুনেছি গল্প, এবার না না ওটা ওইভাবে নাই, গাঁয়ে শুনেছি দমে লোক দু তিন দু তিনশো লোক কাড়া বাগাল কাড়া বাগাল গেছি সন্ধ্যায়।
কি শুনেছেন? দমে লোক। আচ্ছা, রাত্রিবেলা। হ্যাঁ
এবার এই এই সময় হলে লোক ছিল, কিন্তু আমি আসতে পারিনি।
আচ্ছা, আসতে পারেন না। আচ্ছা,
আর আমরা তো বোকা মানুষ, ওদের কাছে এসে আমি কি উত্তর দিতে বলো, বলতেই পারবো
না উত্তর না হলেও যদি জিনিসটা ওনারা কি বলতে খুঁজছে সেটা তো জানতে পারতেন।
ওইটা ওইটা নিজের কানে শুনিনি। ওরা কি বলে, ওদের সেই যন্ত্র নিয়ে ঘোরাঘুরি করলে এবার কোন দিক
আচ্ছা, নিজের আর শেষ শেষ রেজাল্ট কি পালেন যে যন্ত্র নিয়ে ওরা ঘোরাঘুরি করতেছিল?
সেটার মধ্যে কিছু পাইল না। এবার শুনতে পারলি যে যে ধরে দিবে তাকে এক লাখ টাকা দিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ
তারপর ওই শেষ দিন যেটা আবার দুদিন তিন দিন আইলো, শেষ দিনটা শুনলি যে যে ধরে দিবে তাকে পঞ্চাশ লাখ টাকা দিব।
হুম হ্যাঁ আচ্ছা, মানে ইয়া থেকে আছে।
এটা শুনতে পাচ্ছি না। ইয়াকে ধরার ক্ষমতা কার আছে বাবা? এখন বাবা আমরা এই আশেপাশের মানুষ, আর অত তো কিছু নাই দেখতে পাচ্ছি, আর একটুকু নাই বুঝতে পারছি।
হ্যাঁ, ভয় বলে কিছু নাই। আচ্ছা,
কারণ এই যে দুটা ওই ছেলের জন্যে আসা যাওয়া মানুষের জন্যে, যে হয় স্কুলে হয়তো দশটার আগে বসছে, এবার চারটার আগে ছুটি হচ্ছে, ওই ততক্ষণ পর্যন্ত ছিল না, এখন তো দেখতে পাচ্ছি সারাদিনটা থাকে নাই হয়তো।
হুম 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 আচ্ছা, সারাদিনটা থাকে না এখন। আচ্ছা, মানে আপনাদের আতঙ্কটা কমে গেছে, কিন্তু আপনি যেটা বলছেন যে আপনারা হরিনাম সংকীর্তন করবেন না কেন, কি বলছেন?
মন বলছে, মন বলছে যদি সে আমাদের মতামত হয় তাইলে সেইটুকু, কারণ এটা থেকে যে বই আমরা দেখে আসছি সেই বইয়ের নীতি নিয়মে আমরা চলব।
মন বলছে। হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, তো কিন্তু হুম
যদি তার দয়া জন্মে তাইলে এগুলা অবশ্যই ধারুধার সরবে, আর দেখা যাবে না। দেখতে পারলে তো ভয়, এই এই কিছু একটা ঘটলে তো আমাদের ভয়, এর পরে যদি আরেকটা ঘটে যায় তাইলে আমরা সবাই ভয় করব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর যদি না ঘটে তাইলে ওটা কি কারণে হয়েছিল? কেউ বলছে যে এই পাড়া পাড়তে ছিল, নুচাইন গেলছে, এই মোটর সাইকেল পড়ে গেলছে, ঘরে লোক যারা দেখিনি বলছে।
হুম হ্যাঁ হুম হুম
এবার ও যেটা বলছে যে আমাকে নুচিয়েছে, আমি দেখতে কিছু পাই নাই।
আচ্ছা আচ্ছা, ওটা ওটা হুম তো আপনি উনাকে উনার মানে ডাইরেক্ট কোনো কথা শুনেন নাই?
এই ইউটিউবে যেমন আমাকে জিজ্ঞেস করছেন তেমনি ওখানে জিজ্ঞেস করছি ঘরে না, নিজে কানে এখনো শুনিয়া দেখা হয় না। প্রতিদিন আমাদের গাঁ আশপাশটাও ওই ভাজা ভিজাকে বিকে
হুম আচ্ছা আচ্ছা, তো এখন আর আসেন ভেজা ভেজি বুঝতে?
না, আর এখন আসে না।
আচ্ছা আচ্ছা, তো আপনারা বুঝতে পারছেন বন্ধুগণ যে এনারা সব সময় যেটা দাবি রাখছে যে যদি কোনো কিছু ওই আত্মা মতন যদি বলছে জিনিস আছে, এনারা তো বললোই, তো বিজ্ঞান কিন্তু বলে দিয়েছে যে মানুষের আত্মা ফাত্মা কিছু হয় না, মানুষ মরে গেলে একবার বিলীন হয়ে যায়, সেটা ঘুরে দেখা যায়নি।
হুম, বাস, আর সেটা ঘুরে দেখা যায় নাই।
এবং ওনারা বলেছে যে আরো যে একটা আতঙ্ক ছড়াবেন নাই। তো আমরাও সেই মতো এসেছিলাম যে এখন বর্তমানে কীরকম পরিস্থিতি আছে এই এলাকাটা, কারণ এককালীন থমথমে পরিবেশ ছিল, তো এখন মোটামুটি দেখছি যাতায়াত কিন্তু অনায়াসে হচ্ছে, কিন্তু তার মধ্যেও ইনার বলছে যে কিছুটা কিছু কিছু লোক সামান্য পরিমাণে কিঞ্চিত পরিমাণে হ্যাঁ তারা কিন্তু
হ্যাঁ, যারা দূর থেকে আসছে তারা এখন ভয়টা ওই যে এই মোবাইল মোবাইলে দেখছে, ওই তারা দূর থেকে এখন গাড়ি আসতে খুঁজছে না।
হ্যাঁ
আমাদের কুটুমজন যে বিহা ঘরে আইলিও পুরুলিয়া থেকে বলছে চলো তাহলে একটা ওই ইয়া করবো অটো, বলছে কোথায় যাবে না বাঘায়, বলছে না রে বাবা বিরাট ভয়, ওই ছোটো গাড়িগুলো রিজার্ভ দিছে নাই করে বলছে আমরা ওই বাসে গেলি, আমাদের রোদে ওইখানে ছেলে নিয়ে দেরি হলো বাজারে, তো যে কাইলো, তারপরে আবার মোটর সাইকেল লেগে পৌঁছাইলো।
হ্যাঁ হ্যাঁ গাড়ি গাড়ি রিজার্ভ দিছে না। আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
এইখানে এসে সেইটি আর আর ঘুরে দেখা কোনো যায় নাই, দেখা যায় নাই।
আর ঘুরে দেখা যায়নি। আচ্ছা আচ্ছা, তো তাই আপনারা বলছেন আরো হরিনাম কি করে বলছেন যদি থাকে তো।
যদি থাকে, এটা তো দেখতে পাচ্ছি নাই, আর ইয়ার সঙ্গে কোনো গল্পও নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা মানে গ্রামের যেটা হয় যে আমরা অশুভ শক্তিকে দূর করি, যেটা আমরা সেই অশুভ শক্তিটাকে যদি কিছু যদি থাকে তাকে মানে শুভ শক্তি দ্বারা তাকে মানে ধামাচাপা বা তাকে দূরে সরান দিব, এরকম চেষ্টা করবেন নাকি, এই প্রয়াস করছেন?
বাস, সেই অশুভ অশুভ তাকে মিলাবো, কারণ নাম তাকে বাস দূরে সরার চেষ্টা, বাস বাস এটাই। এই বুড়া বাবাকে সাক্ষী রেখে ওয়াকে নিয়েই, ওয়াকেই বলা, ওয়ার কাছে চরণ ধুলি নিয়ে যতটুকু আমাদের করণীয় ভক্তির ততটুকু সেইখানে নিয়ে আর এই রাস্তায় ঘুরবো।
হুম হুম। বন্ধুগণ, আপনারা শুনতে পেলেন এলাকাবাসীর বক্তব্য। কেউ বলছে আতঙ্ক ছড়াচ্ছে এই ভিডিওর মধ্যে দিয়ে, আর ভিডিও করবো না। আবার কেউ বলছেন যে না, আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে আতঙ্ক ছড়াটা বন্ধ করব। আবার এই যে যে সাধু আছেন, ইনি এক ঈশ্বর বিশ্বাসী, ইনি বলছেন আবার একটা আত্মা ঘোরার আমরা যে কথা শুনতে পাচ্ছি, তো সেটা আবার বলছে আমরা হরিনামের মধ্যে দিয়ে আমরা তাকে দূর করার চেষ্টা করব। তো এরকম নানান রকম নানা রকম এখনও রটনা রটিয়ে যাচ্ছে এ নিয়ে। তো আমরা বলবো যে এই চ্যানেল থেকে যে আপনারা কিন্তু ভয় ভীত হবেন না। আমরা এর পূর্বেই এর গাছের কাছে গিয়েছিলাম, এই গাছটার কাছে কিছু সেখানে ভূত বলে কিছু নেই, আপনারা অনায়াসে যাতায়াত করবেন, কিচ্ছু হবে না। তো যারা আপনারা এখন এরকম অবস্থা আছেন, আপনার ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে সবাই সুস্থভাবে জীবনযাপন করে এবং স্বাভাবিক যাতায়াত করতে পারে। নমস্কার, ধন্যবাদ। আর যদি আপনার ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আবার পরবর্তী যদি কিছু হয়ে থাকে সেটাও কিন্তু আমি আপনাদের কাছে তুলে ধরবো ভিডিও আকারে। নমস্কার।